চলো আজ তোমাদের সাথে শেয়ার করি মসুর ডাল দিয়ে ধোকার ডালনা। তো আগে মা মসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিল, তারপর ওটাকে পেস্ট করে নিল। অ্যান্ড then মা ওখানটা হলুদ গুঁড়ো, নুন, বেকিং সোডা, কালো জিরে, ডিমটা একটা ডিম আর এখানটা দিয়েছিল মা ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে মা ননস্টিকের কড়াইয়ের মধ্যে এখানটায় মা সাদা তেল লাগিয়ে নেয়। তোমরা আরও অনেক কিছু লাগাতে পারো। তারপর ওই পেস্টটাকে দিয়ে দেয়। তারপর তোমরা দেখতে পারবে যেটা ঢেকে ঢেকে যখন তোমরা ভালো করে সেদ্ধ করে নেবে না, ওটা ফুলে যাবে। তো ফুলে যাওয়ার পর ঠিক এরকম দেখতে হবে। তারপর মা ওটাকে কেটে নিচ্ছিলো। কাটতে একটু প্রবলেম হচ্ছিলো because খুব গরম ছিল, ধরাই যাচ্ছিলো না ওটাকে। যাই হোক, একটু ঠান্ডা করে নেবে তোমরা, তাহলে বেশি বেটার। ঠান্ডা করে তোমরা এটা কেটে নেবে। তো কেটে নেওয়ার পর মা এটাকে পিস পিস করে কেটে নিচ্ছিলো। তোমরা ডিফারেন্টভাবে কাটতে পারো, ডিফারেন্ট শেপ তোমরা দিতে পারো অফকোর্স। তারপর মা ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছিলো, আর ওখানটায় মা সাদা তেল প্লাস সর্ষের তেল দুটোই দিয়েছিল। আর ওখানে তেজপাতা আর মা জিরে দিয়েছিল। দেওয়ার পরে ওটাকে ফোড়নে দিয়েছিল। আর তোমরা এখানটায় লঙ্কা এসব ইউজ করতে পারো, তো মা দেয়নি ওইসব। তারপর মা আলু দিয়ে দিয়েছিল। আলু দেওয়ার পর ওখানটায় যে রেগুলার যে মশলাগুলো ইউজ করি, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, এইসব মা ইউজ করেছিল। আর সাইডে মা গরম জলও করে নিচ্ছিলো ঝোলের জন্যে। আর এদিকে মা মিক্স মিক্সিতে পেস্ট করে নিয়েছিল আদা, রসুন আর পেঁয়াজ। এসবগুলোকে মিক্স করে এখন এখানটায় এটা ভাজা ভাজা হয়ে গেলে মা ওটা দিয়ে দেবে। তো এটা তারপরে যতক্ষণ এটা কাঁচা কাঁচা গন্ধটা চলেছে ততক্ষণ মাটাকে ভালো করে মিক্স করবে, ভালো করে ভাজবে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মা ওখানটায় ঝোল দিয়ে দেবে। তো এখানটায় অলমোস্ট টেনে নিয়েছে, মা ঝোলও দিয়ে দিয়েছে। তারপরে ওই যে পিস করে কাটা কেটে রাখা বড়াগুলো, ধোকাগুলো আর কি, তারপরে মা ঝোলে দিয়ে দেয়। And that's it. Do try this recipe, খুব খুব ভালো হয়েছিল খেতে। তো ডেফিনেটলি ট্রাই করবে তোমরা সবাই বাড়িতে।